এখন যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরম সম্পর্কে কোন কবি কী বলেছেন তা একটু শুনে নেওয়া যাক। রবি ঠাকুর বলেছেন, দারুণ অগ্নি বাণেরে, ঘামাচি আক্রমণ হানেরে, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, ওরে কেউ এসি চালা ওরে। কাজী নজরুল। এসি যেদিন লাগাইব আমি সেই দিন হব শান্ত। জীবনানন্দ। এসির হাওয়া খাইয়া দেখিয়াছি, তাই আমি হাত পাখা খুঁজিতে যাই না আর। বিষ্ণু দে। শরীরে ঘামে নেমেছে জোয়ার, বাইরে রোদ চড়া, ইলেকট্রিশিয়ানকে বারবার আমি ডাকি, কেন স্বাদ পাই না ঠান্ডা হাওয়ার। শক্তি চট্টোপাধ্যায়। এসি চালাতেই পারি, যে কোনো সময় এসি চালাতে পারি, কিন্তু কেন চালাবো? হাত পাখা দিয়ে এমনই হাওয়া খাবো। চালাবো, কিন্তু এখনই চালাবো না। সবাইকে ডেকে নিয়ে যাব, ইলেকট্রিক বিল বাড়াবো না অসময়ে। সুকুমার রায়। এসিও ভালো, সিলিং ভালো, হাত পাখার হাওয়া খেতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সবার চাইতে ভালো কুঁজোর ঠান্ডা জল। সুনীল গঙ্গোপাধ্যায়। গরমে কী রকমভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ। বৃষ্টি কি পড়বে নাকি শেষ ইলেকট্রিকের ইউনিট নিয়ে গোয়েঙ্কার খেলা? এসির ঠান্ডা হাওয়া ঘুরে ওঠে পকেটকে অবহেলা। অন্নদা শঙ্কর রায়। সিলিং ফ্যান চলছে বলে আমার ওপরে রাগ করো, তোমরা যেসব বাড়ির লোক এসি চালিয়ে বিল করো তার বেলা। সুকান্ত। এসি চালিয়ে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ পকেটের কথা করব না খেয়াল। এ ঘরকে তোমাদের বাসযোগ্য করে যাব আমি, তোমাদের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে ঠান্ডা হাওয়ায় তোমাদেরকে রেখে যাব আশীর্বাদ। তারপর বিলের চাপে হব ইতিহাস।